আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। ME Online BaZar এবং মনি এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। যারা আমার পেজে নতুন বা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা আমার পেজটি ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের নিজস্ব ইনপুট করা DBC Technology ডিবিসি ব্র্যান্ডের 27 ডিবি পাম্পের 4 আউটপুট EDF নিয়ে, যেটা দিয়ে প্রত্যেকটা পরে আপনারা পেয়ে যাবেন 19 ডিবি করে আউটপুট, প্রত্যেকটা পরে 19 ডিবি করে আউটপুট, 4 আউটপুট EDF। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের নিজস্ব ইনপুট করা ডিবিসি টেকনোলজির 4 আউটপুট একটি EDF, যেটা পাম্প হচ্ছে 27 ডিবি, দুইটা পাওয়ার সাপ্লাই, লেন পোর্ট আছে, প্লাস হচ্ছে আপনার প্রত্যেকটা পোর্ট দিয়ে 19 ডিবি করে পাবেন আপনারা, প্রত্যেকটা পোর্ট দিয়ে 19 ডিবি পাবেন। আর এখানে আপনারা ভিতরে ঠান্ডা রাখার জন্য বাতাস পরিবাহীর বিভিন্ন দিক দিয়ে ফ্যান আছে ভিতরে, প্লাস হচ্ছে আপনারা পেয়ে যাবেন ডাবল পাওয়ার সাপ্লাই আর একটা ফাইবার ইন, যে ডাবল পাওয়ার সাপ্লাই আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পাওয়ার সাপ্লাই একটা করে ফ্যান আছে, প্লাস হচ্ছে 4টা আউটপুট, প্রত্যেকটা আউটপুট দিয়ে 19 ডিবি করে আপনারা আউটপুট পাবেন। একটা হচ্ছে সরাসরি ফাইবার ইন, সরাসরি ফাইবার ইন হবে, আর আউটপুট হবে 19 ডিবি করে 4টা আউটপুট। আপনারা যদি ডিবিসি টেকনোলজির এই ইডিএফটি নিতে চান অবশ্যই আমাদের শোরুমে সরাসরি যোগাযোগ করবেন, অথবা আমার ME Online BaZar পেজে আপনারা নক করলে বিস্তারিত জানতে পারবেন, অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা ফোন করে বিস্তারিত জানতে পারবেন। তাছাড়াও ডিশ এবং ইন্টারনেটের সকল মালামাল পাইকারি রেটে পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেল প্রাইসে এবং পাইকারি রেটে ডিশ এবং ইন্টারনেটের সকল মালামাল পেয়ে যাবেন আমাদের কাছে। তাছাড়াও আমাদের EDF আছে আরও কয়েকটা রকমের, সেগুলোর ভিডিও আপনারা ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।